নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? মামনির রূপকথা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো, সকালবেলায় বড় মেয়ে ওর মেয়েকে স্কুল দিয়ে এসে আমার গুনুসোনাকে নিয়ে বসে আছে। ও সব সময় কোলে নিয়ে ওকে বসে দেবে, কীরকম তাকিয়ে আছে দেখো। তারপরে ও লেবু জল করে চা করে সব রেডি করে রেখে দিয়েছিল। দিয়ে আমাকে বললো, মা তুমি খেয়ে নাও। কিন্তু আমি একটু বেলায় উঠেছি, উঠে আমার কাজকর্ম সারতে সারতে অনেকটা দেরি হয়ে গেল জানো তো। দিয়ে তারপরে আমি যে একবার আমার গুনুকে কোলে নেবো সেটাও আমার মানে কি বলবো সময় হয়ে উঠছে না। দিয়ে তারপরে আমি দেখো সব টেবিল ফেবিল তোমরা তো জানো প্রতিদিন মুছি, আর হাজব্যান্ড তার মধ্যে অল্প একটু বাজার করে নিয়ে এসছে। আর প্রতিদিনই বাজার করে নিয়ে আসবে জানো তো, অল্প অল্প করে। আমি বলি তুমি একদিন যেও দুদিন যেও, ও বলবে না আমার যেদিন যেটা মানে ইচ্ছা যাবে আমি সেদিন সেটাই কিনে আনবো। বেতো শাকটা কত সুন্দর এনেছে দেখেছো। আমি এখন মুখের ফাঁকে একদিন বলেছি আমার বেতো শাক খেতে ভীষণ ভালো লাগে, ওই যে শাকে বেতো শাকের একটা সুন্দর গন্ধ, ওই গন্ধটাতেই আমার মনে হয় যেন আমি ভাত দুটি বেশি খেয়ে নেবো, এরম বলেছি। আমরা ও দুদিন একদিন অন্তর অন্তর বেতো শাক নিয়ে আসে, আর সত্যি ভালো লাগছে খেতে জানো তো। দিয়ে তারপরে দেখো চাটা করে আমরা সবাই মিলে একসাথে চা খেয়ে নেবো। তবে ছোটো মেয়ে এখন ওঠে নাই, ও এখন ঘুমাচ্ছে, ও এখন খাবে না। আমি বড় মেয়ে আর আমার হাজব্যান্ড তিনজনে মিলে চা খেয়ে নেবো। আর এই যে আমার সুনিতা আজ সকাল সকাল কাজে এসছে। আমার বড় মেয়ে বলেছে, দিদি তুমি যেন কালকে সকাল সকাল কাজে আসবে। আর এসেছে, দিয়ে আমি বলছি তুমি একটু চা খাবে এসো। কিছুতেই কিছু খেতে চায় না, জোর করে খাওয়ায় জানো তো। আমি ওকে বলছি তুমি না এলে না আমি অন্ধ হয়ে যাই জানো তো। হ্যাঁ, দিয়ে হাসছে খুব। দিয়ে তারপরে দেখো স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘরে আজ গোপুসোনাদের এই সোয়েটারটা পরে রয়েছে, এটাও আবার আমি বুনে পরিয়ে দিয়েছি। আর আজকে আমার জীবনের একটা বিশেষ দিন, আজকে হচ্ছে আমাদের ছত্রিশতম বিবাহবার্ষিকী। তো আমি ঈশ্বরের কাছে এইটুকুই প্রার্থনা করি যে আমরা যেন এইভাবেই সারাটা জীবন দুজনা এক দু হাত মানে দুটো হাত একসাথে মিলিয়ে আমরা সারা জীবন যেন চলতে পারি। হ্যাঁ, তোমরাও আমাদের আশীর্বাদ করো যেন আমাদের দাম্পত্য জীবন মানে এইভাবেই এগিয়ে যায়। দিয়ে তারপরে দেখো নিচে এলাম, বড় মেয়ে সমস্ত জোগাড় করে রেখে দিয়েছে দেখো, মশলা বেটে, তারপরে হাজব্যান্ড একটু মটন নিয়ে এসছে, মটনটা ম্যারিনেট করে সব রেখে দিয়েছে। দিয়ে আমাকে বলছে মা তুমি শুধু রান্নাটা করে দাও। হ্যাঁ, দিয়ে তারপরে দেখো আমি রান্না বসিয়েছি, ওই বেতো শাকটা আমি সর মানে পোস্ত খালি সর্ষেই বেরিয়ে যায়, পোস্ত দিয়ে ভাজা করছি। আর তোমার এধারে তোমার একটু আলু পোস্ত করবো ঝুরো ঝুরো করে। আমার ছোটো মেয়ে আবার বলবে মা চিকেন মটনের সাথে না আলু পোস্তটা ভীষণ ভালো লাগে। মটনের পাতলা পাতলা ঝোল হবে আর তুমি ঝুরো ঝুরো আলু পোস্ত করবে। দিয়ে ওর জন্য আমি আবার তোমার ঝুরো ঝুরো করে দেখো আলু পোস্তটা ছোট্ট ছোট্ট করে আলুগুলো কেটে একটু মানে ভাপিয়ে রেখে দিয়েছিলো বড় মেয়ে। দিয়ে ওর জন্য এই আলু পোস্তটা ওর জন্য শুধু না, আমরা সবাই খাবো তার জন্য বানাচ্ছি। আর একটু উচ্ছে আলু ভাজবো, একটু বেগুন ভাজবো, আর শাক ভাজা, তিন রকম ভাজা হয়ে যাবে। আর তোমার আজকে মেনুগুলো মেয়েরাই ঠিক করেছে যে মা এই রান্নাবে। বড় মেয়েই গিয়ে চিকেন মটনটা নিয়ে এলো, জানো তো, ওর বাপিকে বলেই নাই। আর ওর বাপি সকালবেলায় বাজার গিয়ে ওই সবজি বাজার নিয়ে এসছে আর মাছ নিয়ে এসছে, ওকে কিছু শোনানোই হয় না। তা এখন বড় ওর বাপি বলছে তোরা আমাকে বললি না যে মটন নিয়ে আসবো, তাহলে মাছটা আজকে আনতাম না। দিয়ে বলছে বাপি আমি একজনাকে বলে রেখেছিলাম, সে এখন দিতে পারবে না পারবে সেই জন্যে তোমাকে কিছু বলিনি। যাই হোক এনেছে, ভালোই হয়েছে। হ্যাঁ, মটনের ঝোল লাল লাল পাড়া খেতে বেশ ভালোই লাগে, পাতলা পাতলা করি কারণ আর মটন সত্যি কথা বলতে কি খাওয়া আমাদের নিষেধ, জানো তো। হাজব্যান্ডেরও তো সুগার হাই, ব্লাড প্রেশার ধরো, থাইরয়েড সবই আছে। আমারও তো ইউরিক আমার ইউরিক অ্যাসিড আছে, আবার আমার কোলেস্ট্রল আছে। আমি মটন আমরা খুব কম খাই জানো তো, মানে মাসেও একবার আমরা খাই না, কারণ আমার খেতেই ভয় লাগে। হ্যাঁ, যাই হোক কী করবো এখন, মেয়েদের খেতে ইচ্ছা গেছে। যাই হোক পাতলা পাতলা করে অল্প করে ঝোল করব, এটা দিয়েই আজকে মানে মানে মেয়েরা খুশি হবে রান্না করে দিলে। দিয়ে তারপর মটনটা আমি কীভাবে রাঁধছি, আমি সব মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, দইটা আমি আজকে এখনও দিইনি, দইটা একটু পরে দেবো। হ্যাঁ, তারপরে তোমার মশলাটা তো করিয়ে রেখেছিলাম। আর মটন কী বলো তো একটু মানে ধৈর্য ধরে রান্না করতে হয়। তারপরে দেখো আমার রান্না বান্না হয়ে গেছে। দিয়ে মেয়েরা আবার কেক নিয়ে এসছে। হ্যাঁ, মানে কি বলবো আমি, মানে বলার ভাষা পাচ্ছি না। আমার মেয়েরা মানে আমার বলে নয়, প্রত্যেকটা সন্তানই বাবা মায়ের কাছে প্রিয়, কিন্তু আমার মেয়েরা আমাদের অজান্তেই কত কখন যে কী করে ফেলে আমরা বুঝতেই পারি না। দিয়ে আমি বলছি তোরা যে কেক টেক আনবি এগুলো তো আমাকে আগে কিছু বলিসনি। বলছে মা এটা আর তোমাকে কি বলবো, এটা তো তোমার জানাই উচিত ছিল যে আমরা মানে আমাদের বাবা মায়ের অ্যানিভার্সারি আর জন্মদিন এগুলো আমরা পালন করবই। তুমি যেমন আমাদের জন্মদিন পালন করে আমাদের মনের মতো খাবারগুলো রান্না করে দাও, আমরাও সেরকম তোমার বেশি উদ্যোক্তা কী বলো তো আমার বড় মেয়ে, আর তার সাথে ছোটো মেয়েও পাল্লা দেবে। এবারে ছোটো মেয়ে আছে না, যে ছোটো মেয়েও পাল্লা দিই। দু বোনে একদিন বেরিয়েছিল, আমি চিন্তা করছি এত দেরি হচ্ছে ওদের কেন, এত দেরি হচ্ছে কেন। দিয়ে তারপরে দাঁড়াও তোমাদের দেখাবো কত সুন্দর দুটো মেয়ে, দুই মেয়ে আমার দুটো গিফট নিয়ে এসেছে। আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। মানে তোমাদের কি বললাম যে গিফটের জিনিস মানে সব থেকে মানে ভালোবাসার জিনিস। হ্যাঁ, আমি ওই জন্য আমাকে কোনো দিন কেউ গিফট দিলে না আমি সেই গিফটের জিনিস আমি কোনো দিন নষ্ট করি না, আমার সেই স্মৃতিগুলোকেই আমি আঁকড়ে ধরে আমি রেখে দিই। আর আমার হাজব্যান্ড দেখছো তো সব সময় কী করবে বলো তো, আমাকে কেক এটা খাওয়ানোর জন্য না, আমি যে ভদ্রভাবে খাবে, তুমি এমন করো না আমার খুব বিরক্ত লাগে। দিয়ে কীরকম করছে দেখছো তো, দিয়ে ওকে আবার খাওয়াচ্ছি, দেখো কেমন আমার গুনুসোনাও খাচ্ছে দেখো।
হ্যাঁ, যাই হোক চলো তাহলে এবারে আমাদের কেক কাটাকাটি হলো। এবারে আমার রাই আমাকে কেক খাইয়ে দিচ্ছে। আমার রাই কত বড় হয়ে গেল দেখতে দেখতে দেখো। যখন রায়ের দু বছর বয়স তখন রাই আমার বাড়িতে এসেছিলো। আজকে রায়ের বারো বছর বয়স জানো তো। আর আমার গুনুসোনা কেমন দেখতে দেখো, সবাইকে খাওয়াবে দেখো। আর যত খুনসুটি ওর বাপুর সাথে, ও ওর দাদুকে দাদু বলে না বাপু বলে। ও নিজে থেকেই এটা শিখেছে, আমরা কোনো দিন কিছু ওকে শেখাইনি। প্রথমে আমাকে ও দিদিন বলে ডাকতো, দিয়ে তারপরে যখন ও আমার কাছে এসে রইলো তখন ওর মা আমাকে মা বলে বলে ও আমাকে মা বলতো, আর ওর মাকে বলে মাম্মাম। হ্যাঁ, ও নিজে নিজেই সব কিছু শিখেছে। আগে যখন ও ওদের বাড়ি থেকে আসতো না, আমাকে এসে সিঁড়িতে উঠতেই বলতো যে আমাকে দিদিন আমি আবার এলাম। হুম, সেইগুলো স্মৃতি হয়ে গেছে। আর দেখো বড় মেয়ে কি আমার প্রচণ্ড পছন্দ হয়েছে গিফটটা, মানে এত পছন্দ হয়েছে তোমাকে কি বলবো তোমাদের। আমি এখন মুখের ফাঁকে একদিন বলেছিলাম, সেইটা মানে ও শুনেছিল, শুনে বলছে মা তোমার আজ একটা প্রিয় গিফট নিয়ে এসেছি। আমি কী রে, না এখন দেবো না, তোমাকে দেখবে দেখাবো। দেখো গিফটটা তোমাদেরও খুব পছন্দ হবে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এ মানে এটা টাঙানোর এখন গজাল পিটানো নেই বলে আমি টাঙাতে পারছি না। দেখি মিস্ত্রিকে ডাকবো, দিয়ে ওপরে এত সুন্দর স্টোন বসানো না, লাইটের আলো একদম চকচক চকচক করছে, একদম দারুণ সুন্দর জিনিসটা। হুম, যেদিন আমি টাঙাবো সেদিন তোমাদের রাত্রেবেলা লাইট জ্বেলে তোমাদের দেখাবো। দেখো তোমরা হয়তো একটু একটু আন্দাজ করতে পারছো যে জিনিসটা কত সুন্দর। আবার দেখো ছোটো মেয়ে আবার এই গিফটটা নিয়ে এসেছে, এটাও আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। দেখো আমার রাধারানী আর গোপুসোনা কেমন বসে আছে। হ্যাঁ, দুজন দুজনকে কি করছে কে জানে, খাইয়ে দিচ্ছে নাকি। দিয়ে এইখানে একটা গজাল পিটানো ছিল, আমি এইখানে এই পিকচারটা টাঙিয়ে দিচ্ছি। আমার এত গিফটগুলো পছন্দ হয়েছে না, আমি বলি প্রতি বছর তো তোরা হয় আমাকে ব্যাগ this, নয় চুড়িদারের পিস this, না এটা সেটা, মানে যেটা মন যায়, লিপস্টিক, নেল পালিশ, হ্যানা ত্যানা নানা রকম গিফট this, কিন্তু আজকের গিফটটা, এবারের গিফটটা আমার ভীষণ পছন্দ হয়েছে। দিয়ে তারপরে দেখো রান্না করে আমরা দুজনে আজকে একসাথেই খাবো, দেখেছো তো, একসাথেই সব ভাত টাত বেড়ে নিয়েছি, দিয়ে দুজনে একসাথে খাবো। দেখো হুম, হাজব্যান্ড বসে আছে, হাজব্যান্ড তুমি এসো চেয়ারটা নিয়ে। দিয়ে আমি বলছি বাবা তোমার আবার এবারে কি হলো? দিয়ে বলছে না এসো আজকে আমরা দুজন একসাথে খাবো। আর মেয়েরা তো আরও উস্কে দিচ্ছে, হ্যাঁ বাপি তুমি তুমি আর মা আজকে একসাথে খাও। দিয়ে আমাকে বলছে দাঁড়াও তোমাকে একটু খাইয়ে দিই। আমি তো মানে ভেবেই পাচ্ছি না কী হলো আজকে, কি পূব দিকে সূর্যটা পশ্চিম দিকে উঠলো, কী ব্যাপার, আমি কিছু বুঝতেই পারছি না। আমি মানে নিজের মধ্যেই নিজেকে কি বলবো বলো তো, ভেতরে ভেতরে প্রচণ্ড আনন্দ ফিল হচ্ছে, কিন্তু মানে অবাকও হয়ে যাচ্ছি। হ্যাঁ, খুব মানে কি বলবো, মানে এই আনন্দটা আমি আর ধরে রাখতে পারছি না, মানে ভাষায় তোমাদের কাছে প্রকাশ করতে পারছি না। দেখো আমাদের এই বয়সে এসে আমাদের অন্য কিছু না, এই ভালোবাসাটুকুই আমাদের থাকবে বলো। আমাদের তো এখন কোনো অন্য কিছু ভালোবাসা না, আমরা যেন একে অপরের পাশে এরকমভাবেই সারা জীবন থাকতে পারি, তোমরা এইটুকুই আমাদের আশীর্বাদ করো। তারপরে দেখো মেয়েরা পানও এনেছে, দেখেছো? আর এই পানটা খেতে আমি ভীষণ ভালোবাসি। একটা আমাদের এখানে বড় বাজার আছে, সেখানে এই পানটা তৈরি হয়। বড় মেয়ে চারটে পান নিয়ে চলে এসেছে। দিয়ে আমার হাজব্যান্ডকে আমি বলছি তুমি তো সবসময় আমাকে গিফট দাও, এবারে আমি তোমাকে একটা গিফট দেবো। তো ও বলছে কি আমি কিছুতেই নেবে না, না না তোমার কাছে আমি কিছু গিফট নিতে পারবো না। আমি বলছি না আমি আর কোথায় পাবো বলো, আমি তো কিছু রোজগার করি না, আমি তোমার নিয়েই তোমাকে দেবো। দিয়ে আমি যে চোখ মোজো তাকে তোমাকে একটা গিফট দেবো, কিছুতেই নেবে না আমাকে বলছে। মেয়েরা বলছে নাও না বাবা পি, মা কী দিচ্ছে তুমি নাও না। দিয়ে আমি তখন বলছি যে তুমি চোখটা মোজো, নাহলে তোমাকে আমি কিন্তু গিফটটা দেবো না। কিন্তু ও না মানে কনফিউশনে ভুগছে, বলছে কী গিফট দেবে, মানে বুঝতে পারছে না যে আমাকে মিতা কী গিফট দেবে। দিয়ে আমি ওকে না দেখো আমি মানে ক টাকা দিয়েছি সেটা বলবো না, বেশ কিছু টাকা দিয়ে আমি বলছি তুমি তো বেড়াতে ঘুরতে ভালোবাসো, তুমি যখন বেড়াতে যাবে এই টাকাটা তুমি টিকিটটা কাটবে। কিছুতেই নেবে না, আমাকে বলছে তুমি এগুলো আমাকে কেন দিচ্ছ, তুমি এগুলো কেন দিচ্ছ। আমি মানে টাকাটা দিয়ে জানো তো আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, মানে আমি এতটা ইমোশনাল হয়ে পড়েছি না তোমাকে কি বলবো। দিয়ে আমাকে বলছে না তুমি রেখে দাও, না তুমি রেখে দাও। হ্যাঁ, আর ও আমাকে প্রতি বছরই মানে কিছু না কিছু দেয়, সোনার জিনিস দেয়, কিন্তু এবারে তোমরাই তো বুঝতে পারছো সোনার এত দাম বেড়েছে। ও আবার আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে বলছে নাও তুমি এটা কিছু কিনে নেবে, আর আমি কিছুতেই নেবো না। বলছে না তুমি রেখে দাও। দিয়ে সেই কী করবো, মেয়েরা বলছে না বাপি দিচ্ছে যখন মা তুমি না। আর বড়ো মেয়ে দেখেছো, ছোটো মেয়ে ছবি তুলছে আর বড়ো মেয়ে আমি কেঁদে ফেলেছি বলে আমাকে জড়িয়ে ধরে ও কেঁদে ফেলেছে জানো তো। বলছে না বাপি তোমাকে দিচ্ছে, তুমি হাসি মুখে এটা নাও। আমার হাজব্যান্ড খুব ইমোশনাল জানো তো।
হ্যাঁ, যখন আদর করবে ওইরকমই তো করবে।
তারপরে দেখো সন্ধ্যেবেলায় এসে গুনুসোনাকে নিয়ে ওর দাদু আদর করছে, আর ও দেখো দাদুর মানে খিমচে দিচ্ছে মুখে, ওই করে সন্ধ্যাটা ওই নিয়ে থাকে জানো তো।
যখন যখন খিঁচাচ্ছে তখন কিন্তু একদম জীবন বার করে দিচ্ছে।
তাহলে ও চলে গেলে আমাদের কতটা মন খারাপ করবে বলো তো, আমরা মানে ভীষণ মানে মানে কষ্ট পাবো, কিন্তু কী করবো বলো, রাগ ভারো ধন নয় পাঠা ভারো মন নয়, সেই হয়েছে কথা।
ডান হাতে তো করে না, যা করে বাঁ হাতে।
হ্যাঁ, তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।
ওকে বউ, মুখগুলো কেড়ে নিও।
আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে।
হ্যাঁ বুঝলে, তুই শুয়ে পড়লি কেন?
আর আমার গুনুসোনার ঘুম চলে এসছে দেখেছো, ঘুমে একদম ঢুলু ঢুলু করছে।
তোকে বসতে বলেছি। হ্যাঁ,
ওর বাপু এক্ষুনি নিয়ে দেখো ওকে ঘুম পাড়িয়ে দেবে।
ভালো করে বস,
আর খালি করছে তুই একটু বস, তুই একটু বস, কিন্তু ও না বসে থাকতে পারে না একদম জানো তো।
ভালো করে বস।
মানে যতই হোক এখন এই ও সবে আট মাস বয়স, হ্যাঁ এবারে আস্তে আস্তে হয়তো বসতেও শিখবে, কিন্তু শুয়ে উল্টে যায়, এধার ওধারে যায়, আর সব সময় গল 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 করবে জানো তো।
তাই তাই করে দে, তাই তাই করে দে, তাই তাই কর, তাই তাই কর, এরো এরো তাই তাই কর, তাই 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 করো, তাই তাই করো, করো, তাই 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 তাই, দোল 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 করো।
এত কথা বলবে, এত কথা বলবে তোমাদের কি বলবো। হ্যাঁ, ও চলে গেলে আমার বাড়িটা একদম অন্ধকার হয়ে যাবে। আর সন্ধে এখন কাজই ফুরোয় না জানো তো ওকে নিয়ে সব সময়। মানে একটু মানে ছাদে গাছে জল দিতে যাবো, সেও মেয়েটা ও মা তুমি নিচে এসো, মানে যাই করবো তাতেই।